ইসলাম আছে। ইসলাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে সৌন্দর্য ধর্ম, একমাত্র ধর্ম। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্ম হলো ইসলাম। একমাত্র ধর্ম কি? আর যত ধর্ম আছে এগুলি মানুষের তৈরি করা, মানুষের ওয়াসওয়াসা মানুষ তৈরি করেছে। এই জন্য ইসলাম শুরু থেকে এ পর্যন্ত, পৃথিবীর সূচনা থেকে শুরু করে এ পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলামের লয় হবে না, ক্ষয় হবে না। ইসলাম যেদিন শেষ হয়ে যাবে সেদিন আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিবেন। ইসলাম এমন এক মহান ধর্ম, শুরু থেকেই ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলামের হেফাজত করার জিম্মাদারি আল্লাহ তাআলা নিজের হাতে নিয়ে নিয়েছেন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন যে ইসলাম নিয়ে দুনিয়ার জালেমদের, কাফের মুশরিকদের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হবে। ওরা চাইবে মুসলমানদের অস্তিত্ব মিটিয়ে দিতে। তোমরা শোনা, খেয়াল করে মেয়েরা, কাফের মুশরিকেরা চাইতেছে ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে। এটা তাদের বড় যন্ত্রণা, কারণ ইসলাম থাকলে জুলুম করা যায় না, অন্যায় করা যায় না, অবিচার করা যায় না। এটা ইসলাম বাধা হয়ে দাঁড়ায়। সারা পৃথিবী যেখানেই থাকুক সেখানে ইসলাম বাধা হয়ে দাঁড়াবে। ইসলাম সকল অন্যায়ের বিরুদ্ধে, ছোট সে ছোট অন্যায়ের বিরুদ্ধে, বড় সে বড় অন্যায়ের বিরুদ্ধে ইসলাম। কোন অন্যায়ের ক্ষেত্রে ইসলামের কোনো আপোষ নেই। তো এই জন্য তামাম দুনিয়ার তাগুত শক্তি, জালেম শক্তি চায় ইসলামকে মিটিয়ে দিতে, ইসলামকে ধূলিসাৎ করে মুসলমানের অস্তিত্ব মিটিয়ে দিতে চায়। আল্লাহ বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওরা চায় ফুৎকার দিয়ে ইসলামকে মিটিয়ে দিবে। আল্লাহু মুতিম্মু নূরি, আল্লাহ ইসলামকে হেফাজত করবেন, এটা প্রজ্বলিত হবে, বাড়তেই থাকবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এতে করে তাদের দিলের ভিতরে যতই যন্ত্রণা হোক না কেন ইসলাম মিটানো যাবে না। তো তোমরা মাদ্রাসায় পড়ো, তোমরা হলো ইসলামের সৈনিক, ইসলামের মুজাহিদ, ইসলামের খাদেম। তোমরা প্রত্যেকটা ছেলে মেয়ে, তোমাদের বড় জিম্মাদারি। আমি ইসলামের জন্য আমার জান কোরবান করব, মাল কোরবান করব, আমার জীবন কোরবান হবে আল্লাহর দ্বীনের জন্য। ঠিক আছে ইনশাআল্লাহ। এটা আমাদের প্রস্তুতি, এটা আমাদের প্রস্তুতি পর্ব। মাদ্রাসা আমরা লেখাপড়া করে প্রস্তুতি নিতেছি আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে হেফাজত করার জন্য আমার জান দিব, মাল দিব, সময় দিব, শ্রম দিব, মেধা দিব, শুধু আল্লাহর দ্বীনের জন্য।
এই চিন্তা চেতনা যতদিন মুসলমানদের ভিতরে ছিল, আল্লাহ তাআলা ইসলামকে গোটা দুনিয়ার ভিতরে বিজয়ী শক্তি রেখেছে। যখন এই চিন্তা থেকে মুসলমান দূরে সরে গেছে, নিজের আত্মর উপরে চিন্তা শুরু হয়ে গেল, নিজে ভালো থাকবে, নিজেরই দরকার, তখন আস্তে আস্তে মুসলমানদের অস্তিত্ব মেটানো শুরু হয়ে যায়। মুসলমানেরা মার খাওয়া শুরু করে নানান জায়গার ভিতরে। আর একটা সময় ছিল ইসলাম এতটা পাওয়ারফুল ছিল যে ইসলামের জন্য ইসলাম যেদিকে যেত দুনিয়ার তাগুত শক্তি, কাফের মুশরিকেরা, জালেমেরা এই ভয়ে থরথর করে কাঁপত। তো মুসলমানেরা আসতেছে, তারা বুঝতে পারছে আমাদের আর অন্যায় করার সুযোগ নাই, জুলুম করার সুযোগ নাই, নির্যাতনের সুযোগ নাই। আমাদের ভারতীয় উপমহাদেশে এখানে ছিল হিন্দুদের রাজত্ব, হিন্দু রাজত্ব ছিল। তো তাদের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ এত বেশি ছিল, স্বয়ং সাধারণ হিন্দুরা তাদের প্রতিষ্ঠ ছিল। এই জন্য যখন মুসলমানরা দ্বীন ইসলামের দাওয়াত নিয়ে এসেছে, হিন্দুরা দলে দলে ইসলামের ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তারা দেখেছে ইসলামের সৌন্দর্য, তারা দেখেছে ইসলামের সততা, নিষ্ঠা, নীতি, আদর্শ দেখে তারা বুঝতে পেরেছে আমরা যে ধর্ম পালন করি তার চাইতে হাজারো গুণে ভালো ইসলাম। এজন্য মুসলমানরা যখন ভারত উপমহাদেশে আসে তখন মাত্র ছিল কয়েকজন তারা, কিন্তু হিন্দুরা ইসলামের সৌন্দর্য দেখে দেখে এত বেশি ইসলাম গ্রহণ করেছে যে মুসলমানদের সংখ্যা বহুগুণে বেড়ে গেল। মুসা বিন নুসাইর রহমতুল্লাহ আলাইহি মুসলমানদের একজন যোদ্ধা, মুসলিম একজন বিজয়ী সেনাপতি, যাকে ইতিহাসের তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, মুসা বিন নুসাইর। মুসা বিন নুসাইর যখন আফ্রিকা জিহাদ করতে যায়, আফ্রিকা বিজয় করে, তিনি লড়াই করতে করতে পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়ায়, দাঁড়ায় বলতেছে, আল্লাহ, এই সমুদ্রের পরও যদি কোনো বসতি থাকতো আমি জানতাম, কোনো মানুষ থাকতো আমি জানতাম, আমি সমুদ্রের ভিতর দিয়ে ঘোরাফেরা দিতাম, আমি সেখানে যে আপনার দিনের প্রচার করতাম, আল্লাহর দিনকে আমি সেখানে বিজয় করতাম। তাদের চিন্তা চেতনা এরকম ছিল। সমুদ্রের প্রান্তে মরক্কোর পরে সমুদ্রের সীমানা, এরপরে পৃথিবী তার কি আছে কেউ জানে না। তো ওখানে তারা বলতেছে, আল্লাহ, এই সমুদ্রের পরে যদি আমি জানতাম কোনো বসতি ওখানে আছে, কোনো মানুষ ওখানে বসবাস করে, আমি তাদের কাছে দিন নিয়ে যেতাম, তাদের কাছে দিন প্রচার করতাম, সেখানে আপনার দিনকে আমি বিজয় করে আসতাম। তো এটা ছিল তাদের চিন্তা চেতনা। তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি, তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি যখন স্পেনে আসেন তখন মাত্র সাত হাজার সৈন্য নিয়ে আসছিলেন। মুসলমানদের সংখ্যা কতজন? সাত হাজার। আর এর বিপরীতে কাফের মুশরিকদের সংখ্যা হলো একটা স্পেন বিশাল রাজ্য।
তাদের সুসজ্জিত সৈন্যবাহিনী আছে, হাজারে হাজারে লাখে লাখে সৈন্যবাহিনী আছে। তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি মাত্র সাত হাজার সৈন্য নিয়া এরকম সমুদ্র পাড়ি দিয়া যখন স্পেনে পৌঁছেন, তখন স্পেনে পৌঁছার পরে উনি যে বাহন করে স্পেনে পৌঁছলেন, যে নৌকা, যে লঞ্চ, জাহাজ যা নিয়ে গেছেন, এগুলি সব আগুন দিয়ে পুড়ে ফেলেছে। পোড়ার পরে উনি ওনার সৈন্যদেরকে বলতেছেন, হে আমার ভাইয়েরা, তোমরা এমন এক জায়গায় এসেছো যেখানে তোমাদেরকে ওরা ক্ষুধার্ত বাঘের মতন, নেকড়ে বাঘের মতন ছিলে হিলে খাওয়ার জন্য তারা তৈরি হয়ে আছে। তোমরা এমন এক জায়গায় পরিস্থিতির ভিতরে আসো যেখান থেকে ফিরে যাওয়ার কোনো উপায় নেই। পিছনে তোমাদের সমুদ্র, সামনে বিশাল শত্রু বাহিনী। এখন আমি তোমাদেরকে সে আল্লাহর দিকে আহ্বান করছি। এখানে আমাদের অবস্থান দুইটা, হয়তো আমরা এখানে লড়াই করতে করতে স্পেনের রাজত্ব আমাদের কবজায় নিয়ে আসবো, নতুবা আমরা শহীদ হয়ে যাব। সাত হাজার সৈন্য নিয়ে মাত্র স্পেনের মতো বিশাল তৎকালীন সময় সুপার পাওয়ার স্পেন, স্পেনের সাথে লড়াই করে তারা বিজয় ছিনিয়ে আনছে। বিজয় ছিনিয়ে আনছে এটা মাত্র সাত হাজার সৈন্য দিয়ে। মুসলমানের তখন সৈন্য সংখ্যা ছিল মাত্র সাত হাজার, অস্ত্রশস্ত্র অত সুসজ্জিত ছিল না, কিন্তু আল্লাহর ভয়, আল্লাহর মদত তাদের উপরে ছিল, ইয়াকিন তাদের উপরে ছিল আল্লাহ আমাদেরকে মদত করবেন, আল্লাহ ঠিকই মদত করবেন। প্রত্যেক যুগে যুগেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে এরকম মুসলমানদের সংখ্যা কমই ছিল প্রত্যেক জিহাদের ময়দানে, কিন্তু আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিয়েছে। মুসলমানদের অস্ত্রশস্ত্র কমই ছিল, কিন্তু আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিয়েছে। এটা কিসের বিনিময়ে? এটা হলো ইমানের বিনিময়ে, আমলের বিনিময়ে। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তার কারণ নাই, তোমরাই বিজয় হবা যদি তোমরা সফল হতে পারো, যদি তোমরা মুমিন হতে পারো, যদি তোমরা কি হতে পারো, মুমিন হতে পারো। তোমাদের ভয় নাই, চিন্তা নাই, তোমরাই সফল হবে। তবে একটা শর্ত হলো তোমরা মুমিন হয়ে যাও। তোমাদেরকে আমি এই আয়াতের মাধ্যমে বলি, দুনিয়া সর্বকাজে সর্বক্ষেত্রে তোমরা যদি মুমিন হও, দুনিয়ার কোনো ক্ষতি তোমাকে গ্রাস করতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। অভাব বলো, অনটন বলো, বিপদ বলো, রোগ বলো, শোক বলো, এগুলি আসবে তো তোমার ইমানের বদলতে, ইমানের সামনে এগুলি সব মিটে যাবে আল্লাহর রহমতে। যেন মুমিন হওয়া আল্লাহর ওয়াদা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয় নাই, চিন্তা নাই, তোমরা সফল হবে, তবে তোমাদেরকে একটা শর্ত দিলাম, তোমরা মুমিন হয়ে যাও।
আমরা মোমেন হব সবাই, মেয়েরা ছেলেরা যারা আসো, এই চিন্তা চেতনা দিলের ভিতরে ফিট করা, আমি মুসলমান, আমি মোমেন, আমার ভিতরে কোনো ভয় নাই। আমার হয়তো বা কোনো ব্যর্থতা থাকতে পারে, আমার আল্লাহর কোনো ব্যর্থতা নাই। আমি কোনো দিক দিয়ে দুর্বল হতে পারি, আমার আল্লাহ দুর্বল না। আমি অবজ্ঞা হতে পারি, আমার আল্লাহ অবজ্ঞা নয়। আমি কি বলে অক্ষম হতে পারি, আমি আমার আল্লাহ অক্ষম নয়। তো যে আল্লাহর ইবাদত করি, গোলামি করি, আল্লাহ আমার সব কিছু ফয়সালা করে দেবেন। এই জন্য তোমরা দিনের উপর ইস্তেকামত থাকো, দিন মাফিক চলো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করো। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো সবাই? যারা মাদ্রাসায় থাকো তারা তো পড়ো, বাসা বাড়িতে যারা যাও তোমাদের খবর কি? আর নামাজ ঠিক মতো পড়ো সবাই? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হবে। ছেলে ছেলে মেয়ে যারা আসো, আমাদের দুর্ভাগ্য, তোমরা মাদ্রাসায় আসো, নামাজ কালাম পড়ো ঠিকই, বাসা বাড়িতে যাও তোমরা অনেকেই নামাজ পড়ো না। এটার কারণ তোমাদের বাসা বাড়িতে তোমাদের আব্বা আম্মারা অনেকেই নামাজ পড়ে না। তোমরা দেখেছি আমাদের যে সমস্ত গার্জিয়ানেরা নামাজ পড়ে না, তাদের বাচ্চারা নামাজ নামাজ পড়ে না। তোমরা তোমাদের আব্বা আম্মাকে বুঝাবা, দাওয়াত দিবা, নিজেরাও নামাজ পড়বা, আব্বা আম্মাকে বলবা যে আব্বা নামাজ পড়তে হবে, আম্মু নামাজ পড়তে হবে। পারবা তো বলতে সবাই? নামাজ না পড়লে তোমরা খানা পিনা বন্ধ করে দাও, আমরা খানা খাবো না তোমার নামাজ না পড়লে। পারবা? দেখবো কে কে পারো। বাসা যা বলবা আব্বুরে আম্মুরে, মেয়েরা পর্দা সহিত চলবা, আম্মুকে পর্দা সহিত চালানোর ব্যবস্থা করবা। তাদেরকে বলবা পর্দা করা ফরজের আল্লাহর বিধান, এখানে কোনো অবহেলা করার কোনো সুযোগ নেই, পর্দা সহিত চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করো, তাসবিহগুলি যেগুলি পড়ো, আদাইয়ে মাসনুনা, আমি গত সপ্তাহে বলছিলাম আদাইয়ে মাসনুনা শুধু পড়ার জন্য পড়ো না, এটা আমলের জন্য পড়বা। হাদিস শরীফগুলি পড়তেছ শুধু পড়ার জন্য না, আমলের জন্য। যখন যে হাদিস জেনে যাও এটা আমল করো। যখন যে আদাইয়ে মাসনুনা তুমি মুখস্থ করেছো তখন থেকে আমল করে শুরু করে দাও। যখন যে মাসালা জানো এই মাসালার উপর আমল করো, তোমার পড়ালেখাও ভালো হবে, আমলও ভালো হবে। আশা করি তোমরা এগুলি করবা, নিয়মিত ক্লাসে হাজির হবা। এরকম সমস্ত গুনাহ থেকে নিজেকে হেফাজত করো। টেলিভিশন দেখা, মোবাইলে গান বাজনা দেখা, তারপরে যারা গুনার সাথে জড়িত এমন লোকদের সাথে না চলা। এরকম মেয়েরা যারা দেখবা বেশি উচ্ছৃঙ্খল মেয়ে আছে তাদের সাথে তোমরা চলাফেরা করবা। তোমাদেরকে আমি আবারও স্মরণ করে দিই, তোমরা মাদ্রাসার শিক্ষার্থী, তোমরা মাদ্রাসার শিক্ষার্থী, তোমাদেরকে দেখে মানুষ শিখবে, জানবে, শুনবে। যদিও তোমাদের বাসা বাড়িতে আব্বা আম্মা সঠিকভাবে চলে না, তাই বলে তোমরা ভুলে যেও না যে আমি মাদ্রাসায় পড়ি, আমি যদি উল্টাপাল্টা করি মানুষ আমার বদনাম করবে, মাদ্রাসার বদনাম করবে। আর আমি যদি ঠিক মতো চলি মানুষ আমার প্রশংসাও করবে, মাদ্রাসারও প্রশংসা করবে। আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ে মেয়েটা ভালো হয়েছে, ছেলেটা ভালো হয়েছে। তোমাদেরকে দেখে দেখে হাজার সমাজের হাজারো মেয়ে ভালো পথে ফিরে আসবে। তোমাদেরকে দেখে সমাজের হাজারো ছেলে দিনের পথে ফিরে আসবে। ছেলেরা যেরকমভাবে তোমরা চলাফেরা করো, মেয়েরা এভাবে চলাফেরা করো। আল্লাহ পাক আমাদের সকলকে দিন জেনে, দিন মেনে, দিন মাফিক জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আমরা আপনার কতিপয় গুনাহগার বান্দা বান্দি গুনার বোঝা মাথায় নিয়ে বড় আশা করে আপনার নিশান রাত পথে বসেছি আল্লাহ। মেহেরবানি করে জীবনে সব গুনাহ মাফ করে আল্লাহ। বাকি জিন্দেগি আপনার হুকুম আহকাম মতো কাটাইতে পারি তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, যেভাবে নামাজ পড়লে, রোজা রাখলে, জীবন যাপন করলে আপনি রাজি খুশি হবেন, সেভাবে নামাজ কালাম পড়া, জীবন যাপন করার তৌফিক আমাদেরকে দিয়ে দেন আল্লাহ। আমাদের রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ। আমাদেরকে হালাল রিজিক দেন, হারাম থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দেন। আমাদের মাদ্রাসাখানা দয়া করে কবুল করেন। সমস্ত দিনী মাদারিসগুলি আপনি কবুল করেন আল্লাহ। ছাত্র, শিক্ষক, অভিভাবক, মাদ্রাসার মুহিব্বিন সবাই আপনি কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা নিয়ামত দান করেন আল্লাহ। আমাদের আব্বা আম্মা জীবনের গুনাহ মাফ করেন। আমাদের ময় মুরব্বী, আমাদের সন্তানাদি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওস্তাদ, শাগরিদ, যে যেখানে ঘুমাইল জিন্দা সবাই আপনি মাফ করেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের ঈমান আমল মজবুত করে দেন আল্লাহ। যেদিন যেখানে মউত দেন ঈমানের সহিত মউত দিন আল্লাহ। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.